মেট্রো রেলের পিলার থেকে বেয়ারিং প্যাড পড়ে যাওয়ার ঘটনায় উত্তরা মতিঝিল রুটে দীর্ঘ তেইশ ঘন্টা বন্ধ ছিল ট্রেন চলাচল। ফলে সড়কে অতিরিক্ত চাপ পড়ে যাত্রীদের। উত্তরা, মিরপুর, আগারগাঁও, ফার্মগেট, বনানী ও তেজগাঁও এলাকায় সকাল আটটার পর থেকেই যানজট শুরু হয়। অফিসগামী ও শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েন। অনেকে আবার বাস বা রিকশা না পেয়ে হেঁটেই গন্তব্যে রওনা হন। দুর্ভোগে পড়া সাধারণ মানুষ জানান, বিজয় সরণি থেকে কারওয়ান বাজার স্টেশন পর্যন্ত মেট্রো বন্ধ থাকায় এর প্রভাব পড়েছে সড়কে।
শেওড়াপাড়া থেকে পুরোটা জ্যাম। এখন কিভাবে যাব এটা বুঝতে পারতেছি না। আমি জানি না কেন ডিএমটিসিএল মানে এই যে পিলারগুলো মাঝে মাঝে কেন চেক করে না তারা, যে প্রত্যেকটা পিলারে যে প্যাড বলি বা যেটা বলি যেটা থাকে, এটা কেন তারা বারবার চেক করে না? চেক করলে তো এই দুর্ঘটনার সম্মুখীন হতে হতো না এবং এটা তাজা আমাদের মাঝ থেকে হারিয়ে যেত না।
আমি দেড় ঘন্টা থেকে এখানে দাঁড়ায় রয়েছি। দেড় ঘন্টা থেকে কোনো বাস নাই, বাসে উপচে পড়া ভিড়। তারপর আপনার মোটর সাইকেল তো ব্লকেই আসতেছে। আমি উবারে কল করছি, সেটাও লোক ইয়ে পাইস পাচ্ছি না। সর্বোপরি আর কি খুবই ভোগান্তির মধ্যে, সবথেকে বড় ভোগান্তি, অফিস টাইম তো পার হয়ে গেছে।
সো আমাদের তো চলাচলটা আসলে মেট্রো কেন্দ্রিক, তো আমাদের আসলে খুবই ঝামেলা হচ্ছে আর কি আর কি।
আমরা তো একটা টাইম নিয়ে বের হই, অফিসিয়াল যেহেতু চাকরি করি। কালকেও আসার সময় জ্যাম পাইছি, আজকেও মানে ভোগান্তির শেষ নেই। আশা করি আমাদের ট্রাফিক পুলিশ অনেক শ্রম দিতেছে, কিন্তু ট্রাফিক পুলিশ একা শ্রম দিলে তো হবে না, আমরা জনগণ সিগন্যাল না মেনেই তো পার হই।
এদিকে যানজট নিয়ন্ত্রণে রাখতে হিমশিম খাচ্ছে ট্রাফিক পুলিশ সদস্যরা। তবে সড়ক সচল রাখতে সকাল থেকেই আপ্রাণ চেষ্টা করছেন। ট্রাফিক পুলিশ বাড়তি দায়িত্ব পালন করলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি। Shahbag, press club, Bijoy Sarani, Bangla motor ও মতিঝিল এলাকায় যানজটের প্রভাব ছিল সবচেয়ে বেশি। উল্লেখ্য, গতকাল দুপুর সাড়ে বারোটার দিকে ফার্মগেট মেট্রো রেলের একটি পিলার থেকে বেয়ারিং প্যাড খুলে পড়ে এক পথচারীর মৃত্যু হয়। পরে উত্তরা থেকে আগারগাঁও ও শাহবাগ থেকে মতিঝিল অংশে সীমিত আকারে ট্রেন চললেও উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত সম্পূর্ণ রুটে ট্রেন চলাচল বন্ধ থাকে। সারা রাত মেরামতের কাজ শেষে আজ বেলা এগারোটার পর থেকে পুরো অংশে ট্রেন চলাচল স্বাভাবিক হয়।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।